Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো গাইস আজ সানডে, তো এখন বিকেল বাজে পাঁচ সাড়ে পাঁচটা। তো গাইস আজকে হচ্ছে বাড়িতে ম্যাগি বানাচ্ছি। মানে এর আগের দিন আমি একা বানিয়েছিলাম, আর আজকে দিদি আর আমি বানাচ্ছি। তো পুরো ব্লগটা তোমাদের সাথে আমি শেয়ার করবো কী করে আমরা ম্যাগি খাচ্ছি। তো তার জন্য তোমাদের পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো ততক্ষণে দেখতে থাকো আমরা কী করে ম্যাগি বানাই।
দেখো বন্ধুরা, রান্নাঘরে এসেই দেখি যে দিদি কিন্তু ম্যাগিটা অলরেডি সিদ্ধ কিন্তু বসিয়ে দিয়েছে। আর দেখো এখানে আমি একটু এসে খালি জাস্ট ঘেটে দিলাম। তারপরে দেখো ম্যাগিটা সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে যাওয়ার পর নামিয়ে নিল। তারপরে দিদি কিন্তু কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছে অনেকটা পরিমাণে, দিয়ে পেঁয়াজ লঙ্কা কিছুটা পরিমাণে ভেজে নিয়েছে। তারপরে টমেটো দিয়ে ভেজে নিয়েছে। তারপরে তো দিয়ে দিয়েছে ডিম। তো ডিমটাও কিন্তু ভেজে নিল দিদি। দেখো একটা ডিম দিয়েই বানিয়েছে। তো দেখতে থাকো ভিডিওটা, তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আমার রবিবার করে ম্যাগি খেতে দারুণ ভালো লাগে, আমার তো পার্সোনালি অনেক ফেভারিট। তোমাদের কেমন অবশ্যই জানিও। তো দেখো আমার কিন্তু ম্যাগি মশলা খেতে দারুণ লাগে, তোমাদের কেমন লাগে জানিও। ম্যাগি খেলে কিন্তু আমি এরকমভাবে চেটে চেটে খাই, আমার দারুণ লাগে। তারপরে দেখো কিন্তু ম্যাগিটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে দেখো দিদি কিন্তু এখানে দিয়ে দিল হচ্ছে ম্যাগি মশলা। তো ম্যাগি মশলা দেওয়ার পরে আরেকটু ভেজে নেওয়ার পরে কিন্তু হয়ে গেল ম্যাগি আমাদের। তারপরে দেখো থালার মধ্যে নামিয়ে নিয়েছে। নামিয়ে নেওয়ার পর দেখো দিদি এখানে ডেকোরেশনের জন্য সুন্দর সুন্দর করে পেঁয়াজ গোল গোল করে কেটে নিয়েছে, সেটা হচ্ছে উপরে দিয়ে দিল ডেকোরেশনের জন্য, দারুণ ভালো হয়েছে। আর এরকম করে কাঁচা পেঁয়াজ খেতে কিন্তু আমার দারুণ ভালো লাগে, তোমাদের কেমন লাগে সেটাও জানিও। তারপরে দেখো আমি একটু তোমাদের টেস্ট করে দেখাই যে কেমন হয়েছে খেতে। আর আর তোমরাও কিন্তু এরকমভাবে বাড়িতে বানিয়ে অবশ্যই এরকম ভাজা Maggi ইয়াম্মি ইয়াম্মি টেস্টি। তো যাই হোক, আমি কিন্তু খেয়ে মুখে দিতেই একদম মানে এতটা টেস্ট লাগলো আমার, কি বলবো আর তোমাদের। তো আমি তো খাচ্ছি, তোমরাও কিন্তু বাড়িতে সেমভাবে ট্রাই করো। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে বা ফলো করতে একদমই ভুলবে না। তো আজকের মতো টাটা, নেক্সট ব্লগে খুব দেখা হচ্ছে তাড়াতাড়ি।